হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওটি মর্মান্তিক একটা ঘটনা যে আমরা ইতিমধ্যে অনেকেই জানি। ভারতের হচ্ছে যে আহমেদাবাদে বিমান দুর্ঘটনা হয়েছে। যে বিমানটি আসার কথা ছিল লন্ডনে, এবং ওই বিমানে হচ্ছে 242 জন যাত্রী ছিল। তো এই যে 242 জন যাত্রীর, তাদের হচ্ছে অনেক স্বপ্ন, আশা, ইচ্ছে, অনেক আনন্দের মধ্যে তারা ছিল। ফ্লাইটে সব যে যা যা করণীয় থাকে সব কিছু শেষ করে তারা হচ্ছে যে ফ্লাইটে ছিল এবং ফ্লাইও করেছে। হ্যাঁ, তারপর তার কিছুক্ষণ পরেই হচ্ছে যে বিমানটি বিধ্বস্ত হয়। তাও হচ্ছে যে একটি হোস্টেলের ওপরে, ছাত্র হোস্টেলের ওপরে। আর ওই সময়টা হচ্ছে যে হোস্টেলের ভিতরে ছাত্ররা হচ্ছে যে খাবার খাচ্ছিল। তো এখানে যেই জিনিসটা হচ্ছে আমি বলতে চাচ্ছি যে এই যে নিয়তি, যে মানুষগুলো দেখেন, বিশ্বের অন্যতম একটা অত্যাধুনিক শহরে যারা আসছে, যাদের অনেকেই হয়তো বা প্রথম আসছে, অনেক স্বপ্ন আশা নিয়ে আসছিল, কত খুশিতে ছিল, কিন্তু মুহূর্তের মধ্যে কি হলো যে সবকিছু হচ্ছে যে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এমনকি এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে 241 জনই হচ্ছে যে মারা গিয়েছে। একজন হচ্ছে কোনো রকমে বেঁচে ফিরেছেন, কিন্তু তার অবস্থা খুবই আশঙ্কাজনক। হ্যাঁ, তো তার উপরে হচ্ছে যে হোস্টেলের উপরে বিধ্বস্ত হয়েছিল, সেখানেও হচ্ছে অনেকেই, অনেক হতাহতের ঘটনা ঘটেছে। এমনকি খাবারের টেবিলে হচ্ছে যে খাবারের প্লেট পড়ে আছে, কিন্তু মানুষ নেই। তো এই যে এটা থেকে আমি শুধু এতটুকুই বলবো যে আমরা মানুষ জাতি যে কত অহংকার, হিংসা, আমরা অন্যের ক্ষতি জন্য সবসময় আমরা উঠে পড়ে লেগে থাকি। এতে আসলে জীবন কত তুচ্ছ দেখুন তো। যে বিমানে যে 242 জন যাত্রী ছিল, তাদের কত রকমের স্বপ্ন তাদের মধ্যে ছিল, কত রকমের উৎসাহ উদ্দীপনা তাদের মধ্যে ছিল, কিন্তু মুহূর্তে কি হয়ে গেল, মানুষগুলো দুনিয়া ছাড়া হয়ে গেল। এই যে মৃত্যু আমাদের কত কাছাকাছি থাকে, আমরা কেউই বলতে পারি না যে কখন কিভাবে আমাদের মৃত্যু হবে।
তার উপরে আরও দুঃখজনক ঘটনা কি, এই বিমান দুর্ঘটনার পোস্টের মধ্যে অনেকে দেখি যে সোশ্যাল মিডিয়াতে অনেকের যে হাহা রিয়্যাক্ট করা, তো এটা মানে কোনোভাবেই না, এগুলি যায় না, কোনোভাবেই না, কোনো যুক্তিতেই না। মানে একটা বিমান দুর্ঘটনা ঘটলো, এখানে এতগুলো মানুষ তরতাজা প্রাণ মানে নিঃশেষ হয়ে গেল। আর আমরা হচ্ছে যে আমাদেরকে মানুষ পরিচয় দিচ্ছি, মানুষ পরিচয় দিয়ে আমরা সেখানে আবার সোশ্যাল মিডিয়াতে হচ্ছে আমরা কিছু মানুষ রূপী যারা আছি আমরা বিকৃত মস্তিষ্কের মানুষরূপীরা আমরা হাহা রিয়েক্ট দিচ্ছি। তো এগুলি যে কত জঘন্য এবং ঘৃণ্য ব্যাপার, এগুলি আমরা কবে বুঝতে পারবো? যে বা যাহারা এগুলি করি, আমরা কি জানি আমরা কতক্ষণ বাঁচবো? আমাদের মৃত্যু কিভাবে হবে আমরা কি বলতে পারি? এগুলি করে আখেরে কি ফায়দা আমি বুঝি না। এনিওয়ে, যে এই যে বিমান দুর্ঘটনা, এটা অনেক দুঃখজনক একটা, অবশ্যই কোনো সন্দেহ নেই, অনেকগুলো মানুষ তরতাজা প্রাণ এখানে হারিয়ে গিয়েছে মুহূর্তের মধ্যে। আর সবার হচ্ছে যে আত্মার শান্তি কামনা করছি। সৃষ্টিকর্তা এই যাদের পরিবার এই ক্ষতির শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ত, সবাইকে হচ্ছে যে এই শোককে কাটিয়ে ওঠার শক্তি দান করুক। সবাই তাদের জায়গা থেকে, এটা আমরা যত সহজে বলতে পারছি, তো জিনিসটা তত সহজ না হলেও সৃষ্টিকর্তা সবার সহায় হোক এবং মানবতা সব জায়গায় জাগ্রত থাকুক। যারা হচ্ছে যে বিকৃত মস্তিষ্কের যে মানুষরূপী যারা আছে, তাদের হচ্ছে সুস্থতা কামনা করছি। এর থেকে বেশি কিছু আসলে বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।